Morning everyone, welcome back to my channel with and other vlog. তো এখন বাজে প্রায় সকাল 10টা 45 মতো, আর আমরা ঘুম থেকে উঠেছি। আমি অনেকক্ষণ উঠেছি, উঠে এখন চা টা খেলাম। আর আজকে আইবুড়ো ভাতের মানে টোটাল অর্গানাইজেশন হয়েছে আমাদের বাড়িতে। আমার দুই মাসি আজকে আমাকে আইবুড়ো ভাত দেবে, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে মানে সবাই এসে গেছে, তো এদিক ওদিক মানে শব্দ টব্দ হচ্ছিলো, তো ঘুম ভেঙে গেছে। যাই হোক, তো এখন আমি ঘুম থেকে উঠে জাস্ট চা টা খাওয়া হয়ে গেছে। এবার দেখি কি করা যায়। তো সবাই এসে একটু গল্প টল্প করবো, দেন আবার তোমাদের সাথে কথা বলছি। আর চলো ব্লগটা আজকে শুরু করি। আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো এনি ফার্দার অ্যাডু আজকের দিনটাকে আমরা শুরু করি। এখানে সব রান্নার তোড়জোড় চলছে। এটা আমার ছোট মাসি, এটা মা, বড় মাসি ওখানে বাথরুমে গেল। আর এই যে এখানে এরা বসে আছে। এই যে ওকে দেখাতে বলছে, রাঁধছে ও। কাটাকাটি করছে ও। কাটাকাটি সব শিখিয়ে দিতে হচ্ছে। আর এই দেখো আর একজন বসে এখানে রোদ পোহাচ্ছে, রোদ পোহাচ্ছে। মালিকানা তুই হাই
রান্না করে তো বাবাকে দেখা, বাবা খালি গায়ে চা করছে, চা না চাল মারছে, চাল মারছে।
ঠিক।
মনে একটা দেখা আগে যা।
তো এখানে আমার বড় মাসি কাটাকাটি করছে, মা মাঝখানে চলে আসছে। অনেক মন দিয়ে কাটছে, সবজি কাটছে। আর ওইখানে
এটা কি হবে? এটা মুখটা কই যায়?
হচ্ছে চাটনি, চাটনি, চাটনি। ঝুম বানাচ্ছে চাটনি। কি দেবে?
ডিশ।
ডিশ।
ডিশ নিয়ে যা।
আর আমি হচ্ছে এখানে শুধু বসে আছি,
না কোনো না।
বসে আছি, খাচ্ছি দাচ্ছি, সেলিব্রিটি ট্রিটমেন্ট নিচ্ছি। এবার আমি স্নান টান করে রেডি হব, তো তারপরে চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ব্লগটা এনজয় করো। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে, আর ওখানে রান্নার পর্ব চলছে। এরপর আমি রেডি হবো, আর আমাকে দেখে দেখো কেন বিধ্বস্ত লাগছে, তো চুল টুল আঁচড়াইনি কিছু। তো চলো রেডি হয়ে তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই দেখো মেকআপ করার ফল হয়েছে এখানে একটু আমার। যাই হোক, রেডি টেডি হয়ে আবার দেখা হচ্ছে। ভ্লগগুলো এডিট করা হচ্ছে না, কী হবে আমি জানি না। আজকে বাড়িতে গিয়ে একটা ভ্লগ এডিট করে পোস্ট করতে হবে, আবার আজকে বাড়িও যাবো আমি। তো চলো এরপর রেডি রেডি হয়ে আবার তোমার সাথে কথা বলবো। হ্যাঁ, 3টে বাজেনি এখন, বা 2টো বাজে হবে হয়তো।
কটা বাজে? 3টে বাজে। এখন শাক ভাজা হচ্ছে, 2টো বাজে। আমরা এখনো শাক ভাজছি, দু হাঁড়ি ভাত হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, ডাল হচ্ছে।
শাক ভাজ।
কাল করবি তো?
হ্যাঁ,
কাল করবি তো? ওই যে মা যেটা দিয়ে গ্যাস লাইটারটা আছে না,
তুই যা এখান থেকে। আর এখানে এখন ডাল করছে আমার বড় মাসিতে, ফুল মাসি। দেখি ফুল মাসি মুখটা একটু। পান খাওয়া দাঁত যাও। আর এখানে ঝুম বানাচ্ছে, অনেক রান্না সব কমপ্লিট হয়ে গেছে, পরে দেখাচ্ছে। তো আমি একদম রেডি হয়ে গেছি, এবার একটু ছাদে এসে কিছু ফটো তুলবো, দেন তারপর নিচে যাবো। এখনো রান্না কমপ্লিট হয়নি। আর আজকে আমাকে এত সুন্দর করে আমার ছোটো মাসিমা ঝুম শাড়ি পরিয়ে দিয়েছে। তো চলো একটু ফটো তুলে নিই। আর ওই যে আমার ফটোগ্রাফার, ওই যে। তো চলো ফটো তুলে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। মারো ব্রাদার আ গিয়া।
अभी होगा तहलका ऑमलेट।
তো আমি রেডি রেডি হয়ে বসে আছি। এক্ষুনি ভাই এলো, দাদা এখনো আসেনি, দাদা আসছে। আর এখানে বাচ্চাটা ঘুমাচ্ছে, দেখো এটা হচ্ছে আমার এক ভাই, ও ঘুমাচ্ছে। তো এখন দিদাও এখানে বসে আছে। যাই হোক, ওরা এখন ওখানে জায়গা করছে সব খাওয়ার জন্য রেডি। আর মটনের গন্ধে অলরেডি আমার খিদে পেয়ে গেছে। তো চলো বাকি ওরা গোছো গাছ করুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ব্লগটা এনজয় করো। হ্যাঁ, প্রথমেই আশীর্বাদ পর্ব শুরু হলো আমার বড় মাসিকে দিয়ে। এটা হচ্ছে আমার বড় মাসি, মানে আমার সবচেয়ে বড়, মানে আমার মাদের মধ্যে সবার বড় বোন। তো ফুলমাসি প্রথমে আশীর্বাদ করে নিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সুন্দরভাবে ডেকোরেশনটা কিন্তু পুরো আমার ভাই করেছে, মানে আমার বড় মাসির ছোট ছেলে। তো ওই পুরো সুন্দর করে চকলেট টকলেট দিয়ে ডেকোরেশনটা করেছে। আর ওই যে পাশে ব্যাগটা রাখা দেখছো না, ওটা কিন্তু মাসি আমাকে গিফট করেছে, মানে ফুলমাসি আমাকে গিফট করেছে। তো তারপরে যাই হোক আমাকে আশীর্বাদ করে নিল সবাই মিলে, মানে বড় মাসি প্রথমে আশীর্বাদ করলো। আর আজকে শাড়িটা আমাকে ছোটো মাসি পরিয়ে দিয়েছে, সেটা আগেই তোমাদেরকে আমি ভ্লগে শেয়ার করলাম। দেন অনেক জোরাজোরির পর বাপিও আশীর্বাদ করতে এলো। এটা হচ্ছে আমার বাবা। তো বাপি আশীর্বাদ করছে, মানে এই টাইমটা আমি যতই তার মুখের দিকে তাকাই আর না তাকাই, তো একটু ইমোশনাল তো হয়ই। যাই হোক, তো বাবাও আশীর্বাদ করে নেওয়ার পর, আর এখানে দেখো না সবাই এত মিষ্টি খাইয়েছে না, আমার মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো, কারণ আমি একদম মিষ্টি খেতে পছন্দ করি না, তাই কিন্তু আমাকেই সেই মিষ্টি খেতে হয়। আর এই যে একটু আগে অবতারটাকে দেখলে, এটা হচ্ছে আমার ভাই, মানে ও আর আমি একদম পিঠোপিঠি। তো মানে আমাদের দুজনের বন্ডিংটা একদমই ডিফারেন্ট। আর ওই যে পাশে বসে আছে ওটা হচ্ছে আমার ছোটো মাসি, এর এটা হচ্ছে আমার ছোটো মেসো। তারপরে ছোটো মেসো আশীর্বাদ করে নিল। তো এই মানে গুরুজনদের আশীর্বাদ ছাড়া হয়তো নতুন জীবনের শুরুটা একদমই অসম্পূর্ণ। তাই সবাইকে মানে আমি জাস্ট উইশ করি সবাই আমার জন্য খুব ভালোভাবে উইশ করুক, যাতে আমি নেক্সট যেই লাইফটাতে পা রাখতে চলেছি সেটা যেন অনেক অনেক ভালো হয়। তো এই যে মিষ্টি খাওয়া তো পর্ব চলেই যাচ্ছে। আর এই দেখো বলছে কোনো গিফট আইনি, কিন্তু তোর জন্য আমি 2 টাকা তোকে আমি দিতে পারি। তারপরে মা আশীর্বাদ করে নিল। হ্যাঁ, মা একটু ইমোশনাল হয়ে পড়েছিল, বাট আমার একটা স্বভাব আছে যে আমি মুখের দিকে তাকাই না কেউ ইমোশনাল হয়ে পড়লে, তাই আমি মানে জিনিসটাকে যতটা পেরেছি ইগনোর করে দেওয়ার চেষ্টা করি এখনও। তো তারপরে আর এটা হচ্ছে আমার ছোটো মাসি, মানে আমার ঝুম। আর এই দেখেছো শঙ্খ বাজাচ্ছে। আমাদের বাড়ির ছেলেগুলো কিন্তু যাই বলো তাই বলো কাজে একদম এক্সপার্ট। আর এখানে তোমরা আমার ছোটো ভাইটাকে দেখতে পাচ্ছ না, ও হয়তো কোথাও একটা ফোন নিয়ে বসে আছে বা গেম খেলছে, যাই হোক। তো তারপরে ছোটো মাসিও আমাকে আশীর্বাদ করে নিল। আর সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমার দুই মাসি মিলে করেছে, প্রচণ্ড ভালো ভালো খাবার রান্না করেছিল। আর ওই যাই হয় আমি সব খাবার খেতে পারি না। তারপরে ওদেরকেও আমি একটুখানি প্রণাম করে নিলাম।
দেন মোস্ট ভাইটাল পার্ট, এইটা হচ্ছে আমার দাদা ভাই, মানে আমাদের ভাই বোনদের মধ্যে ও হচ্ছে সবচেয়ে বড়। আর আমাদের বন্ডিংটা is like a friend, because আমরা ছোটোবেলা থেকে একটা বন্ধুর মতো করে সবাই মিলে বড় হয়েছি। ভাই বোনের মধ্যে যে সেই একটা তোমার ওই ভয় পাওয়া, এই বিষয়গুলো আমাদের মধ্যে কখনোই ছিল না। কারণ আমরা প্রত্যেকে প্রত্যেকের বন্ধু, আমরা আমাদের কোনো আজও অবধি কোনো প্রবলেম হলে আমরা একে অপরের সাথে শেয়ার করি, সেটা যেই হয়ে যাক না কেন। মানে পাপন যেমন আমার বয়সী বা ও আর আমি পিঠোপিঠি বলে ওর সাথে আমি সব কিছু শেয়ার করি, তাই না, দাদা ভাই, তারপর আমার ছোট ভাইটা, সবাই আমরা একে অপরের সাথে প্রচণ্ড ফ্র্যাঙ্ক, যাতে আমরা নিজেদের প্রবলেমসগুলো নিজেদের মধ্যে শেয়ার করে নিই।
আমি এখন চেঞ্জ করে নিয়েছি, এবার রেডি হবো, বাড়ি যাবো। মানে রেডি হওয়ার কিছু নেই, জাস্ট বাড়ি যাব। তো এখন সবাই ওরা খেয়ে দিয়ে উঠলো, লাইটটা একটু কম আছে জানি, এই যে আমি লাইটের অপোজিট দিকে বসেছি তাই জন্য। তো চলো এবার বাড়িটারি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে আমার এই বিয়ের সিরিজগুলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে খুব শিগগির, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
ये सिल्ली कहाँ से लेके आया?
তো আমরা এখন বেরিয়ে গেছি, এবার যাচ্ছি হচ্ছে বাড়ি।
গরিবের ব্লগার, আইফোনের পেছনের আলো,
গরিবের ব্লগ। ঠান্ডা লেগে গেল, আইফোনের পিছনের আলো, আমার ঠান্ডাও লেগে গেল।
ঠান্ডাও লেগে গেল। হ্যাঁ, আমাদের শ্যামনগর হচ্ছে মিনি মানালি।
তো হ্যাঁ, আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে। তা আমরা এখন বেরিয়েছি, এবার বাড়ি যাচ্ছি, কারণ
কাশ্মীর বলে পরে ভাবলাম যে না, পাহাড় তো নেই, মানালিতেও নেই, মানালিতেও আছে পাহাড়, এখানে নেই।
আর বেশি দেরি করা যাবে না, এরপর রাত ঠান্ডা রাত্রি হয়ে যাচ্ছে, ঠান্ডা বাড়বে।
হ্যাঁ গাইজ, এখন আমরা নিজেদের BMW তে বসে যাচ্ছি।
মাথা কাটা গেছে দুটো।
চলো
দেখ দেখ আদৌ আসছে কিনা, কপাল ফপাল কেটে যাচ্ছে না তো?
আসছে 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 আসছে।
গিয়ে দেখা হচ্ছে।
কে দেখাচ্ছে?
আমি জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে এলাম, আর এসে এখনো ফ্রেশ হয়নি, জাস্ট চেঞ্জ করেছি।
দেখা হচ্ছে। ঠান্ডা।
আর এর মধ্যে আমার কিছু প্রি ওয়েডিং এর প্রপস এসছে, যেগুলোকে একটু কারসাজি করবো, মানে ওগুলোকে স্টিক্স এসছে, আর স্টিক্স এসছে, আর এই প্রপসগুলো এসছে, আর তার সাথে একটা মানে ওই আঠা টাইপের স্টিকনসগুলো এসছে। তো তোমরা এর লিঙ্ক চাইলে কমেন্ট করো, আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। তো সামনেই আমার প্রি ওয়েডিংও আছে, যার ভিডিও তোমরা দেখতে পাবে। তো সেই ডেটটা এখন বলা যাচ্ছে, বলছি না, খুব শিগগিরই আছে। তো সেগুলো এটা একটু জাস্ট ওটা আমি লাগিয়ে নেবো জিনিসগুলো। তো তার চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে যেও। তো চলো বাই, গুড নাইট।